হে গাইস, আমি সম্রাট বলছি। আমি সকালবেলা থেকে ক্যামেরাটা অন করলাম। আশা করব তোমরা ভগবানের কৃপায় ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমিও তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় কুশল মঙ্গলে আছি। দেখো কত সুন্দর কুমড়োটা হয়েছে। আর কুমড়ো গাছটা বসিয়েছি আমার মা। এক পাশে ড্রেনের পাশে হয়েছিল, সেখান থেকে তুলে নিয়ে এসে বসিয়েছে। এই গাছটাকে পরিচর্যা করার ফলে অনেকগুলো কুমড়ো ধরেছে, সেইগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানেও হয়েছে কত বড়। এই গাছটা প্রচুর ফুল হয়েছিল। আমরা আশা করছিলাম না যে কুমড়ো হবে, কিন্তু কুমড়ো ঠিক হয়েছে, 6 থেকে 7খানা কুমড়ো হয়েছে। এই গাছটা মা পরিচর্যা করতো, আমি করতাম, এমনকি বাবাও করতো। কত বড় গাছ আর কত বড় ডালপালাগুলো হয়েছে। ওই যে দেখো তলা একটা, ওই যে তলায় একটা হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে একটা ঝুলছে, এই যে একটা ঝুলছে, ওই মাথায় একটা ঝুলছে। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আর যে কোনো জিনিস পরিচর্যা করলে তার ফল ঠিকই পাওয়া যায়। আমরা যারা ইউটিউব লাইনে এসছি তাদেরও হতাশ না হয়ে নিজেকে ভিউজ যদি নাও আসে তোমার চ্যানেলে, তোমরা ঠিক তোমাদের প্রত্যেক দিনকার মিনি ব্লগ, বড় ব্লগ ছাড়তে থাকো, ঠিক ভিউজ আসবে, নিরাশ হবে না। মানুষ তো ছোটো থেকেই বড় হয়। এখন হতাশা হয়ে অনেকে ইউটিউব লাইন ছেড়ে দিয়েছে। তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা ইউটিউব লাইন একদম ছেড়ো না। তোমরা নিয়মিত blog, mini blog, blog video ছাড়তে থাকো, ঠিক দেখবে ভিউজ হবে। আমাদের অনেক কিছু থেকে একটা গাছ থেকেও শেখার আছে। গাছটা যেমন ডালপালা ছেড়েছে এবং তাকে পরিচর্যা করে করে আমরা যেমন ফসল ফলিয়েছি, তোমাদের ইউটিউব চ্যানেলটাকেও মনে করো একটা গাছ, সেখান থেকেও তোমরা যদি পরিচর্যা করো ঠিক ফসল ফলবেই। এটা আবারও বলছি, আমরা কেউ আশা করতে পারিনি এতগুলো কুমড়ো ধরবে, প্রত্যেকটা ডালে কুমড়ো ধরেছে। তাই আবারও বলছি, কেউ হতাশ না হয়ে তোমাদের কাজ ঠিক মতন করো, ঠিক ফলবেই। গীতায় আছে, কাজ করে যাও ফল পাবেই।
পুরো গাছ। আর এই ব্লগ ভিডিওটা বেশি বড় করব না, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব তোমরা করোনি, অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার সাথে থাকবে। সাথে সুন্দর সুন্দর ব্লগ আমি ব্লগ ভিডিও দিতে পারি। এর সাথে সাথে আরজি কাণ্ডের যে ঘটনা ঘটেছে তোমরা নিশ্চয়ই জানো, justice for want Moumita Debnath, ও যাতে সঠিক বিচার পায় ওনার পরিবার, ওদের পরিবার, সেটা তোমরা একটু প্রার্থনা করো। আমিও তো প্রার্থনা করছি। এখন আন্দোলনও চলছে, তীব্র আন্দোলন চলছে, সবাই করছে, সেলিব্রিটি থেকে শুরু করে খেলোয়াড়রা সবাই করছে। ঠিক আছে, সুবিচার ওরা পাবেই একদিন, দেরি হবে কিন্তু ঠিক পাবেই। ঠিক আছে, এই যে আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি।